সুধী দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম, আদাব। গতকাল রাইত গোবিন্দপুর এলাকা থাকিন একটা অটো, নতুন মডেলের একটা অটো চুরি হয়েছে। এখনও পর্যন্ত কোনো সন্ধান নাই। রাত্রে ড্রাইভারে গাড়ি চালাইয়া নিয়ে বন্ধ করে নিজের বাড়িতে রাখছিলা, সকালে উঠিয়া নাই গাড়ি। তো এখনও পর্যন্ত গাড়ি নাই। গাড়ির নম্বর হইল গিয়া S eleven E C six two three one, S eleven E C six two three one. আপনারা অটো গাড়িটা যদি কোনো জায়গায় দেখেন তে আমরা ভিডিওর নিচে দেওয়া নাম্বারও যোগাযোগ করবা, আর ভিডিওটা বেশি করে শেয়ার করুক যাতে চোরটা ধরা পড়ে ও গাড়ি এখন তার মালিকে আবার ফিরিয়া পায়। আপনারা শেয়ার করিয়া একটু সহযোগিতার হাত বাড়াইয়া দিন। ধন্যবাদ।